নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এর লোকসভা, আর সেই লোকসভায় পশ্চিমবাংলার ফলাফলটা কি হবে সেটা নিয়ে অনেক রকম ভিডিও বাড়িয়েছে। দেখুন, প্রত্যেকটা চ্যানেল তার বিভিন্ন মতামতের মাধ্যমে, বিভিন্ন স্যাম্পেলের মাধ্যমে সমীক্ষা দিয়েছে। প্রথমে প্রথমে বলা হচ্ছিল যে তৃণমূল কংগ্রেস এবার শেষ হয়ে যাবে, bjp অনেক সিট পাবে, মানে 25 থেকে 30টা মতো সিট পাবে। বিজেপিতে বলছে তারা 30 থেকে 35 পাবে। আবার এখন দেখছি বিভিন্ন চ্যানেল দেখাচ্ছে যে 20টা তৃণমূল কংগ্রেস, 20টা bjp আর দুটো ওই সিপিআইএম কংগ্রেস, মানে হাড্ডাহাড্ডি লড়াই। তো আসলেই কি সত্যি সত্যি কি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে? এই যে এত দুর্নীতি, তৃণমূল কংগ্রেস এত খারাপ করেছে, এত খারাপ করেছে, সন্দেশখালি করেছে, চাকরি চুরি করেছে, কত কিছু, তারপরেও হাড্ডাহাড্ডি লড়াই হয় কি করে? তো আমরা অনেক কাটছাট করে, অনেক কাটাকুটি করেও, মানে অনেক সিট বাদ দিয়েও, মানে যে সমীক্ষা করেছি এরপর আর সমীক্ষা হয় না, মানে যতগুলো আসন বাদ দিয়ে দিয়েছি আর বাদ দেওয়া যাচ্ছে না, এই আসনগুলো bjp জিতবেই। আপনারা যাই করুন, 2024-এর যে লোকসভাটা হচ্ছে, আমি অনেক আসন বাদ দিয়ে দিয়েছি, কিন্তু আর বাদ দিতে পারলাম না। আজ যে কটা নাম বলবো, মানে যে কটা আসনের কথা বলবো, সে কটা জিতবেই। দেখে নেবেন, 2-4 তারিখে যে রেজাল্ট বেরোবে মিলিয়ে নেবেন। এই যে আজ আমি যে 25টি আসনের কথা বলবো, এই 25টি আসন bjp জিতবেই জিতবে। অনেক কাটাকাটি করলাম, আর পারলাম না, এই 25টি আসন bjp জিতবেই। তো কোন 25টি আসন bjp জিতবেই, মানে বাদ দিলাম, অনেক বাদ দিলাম, এবার ওপার অনেক খবর নিয়ে আমি আর কমাতে পারছি না, এই 25টি আসন bjp জিতবেই, আপনারা দেখে নেবেন। তো আসুন, কোন 25টি আসন এই মুহূর্তে দাঁড়িয়ে bjp জিতবেই, অনেক মানে যাই জল ঘোলা হয়ে যাক, যত জল ঘোলাই হোক, যতই যা হোক, জিতবেই। কাঁথি, কাঁথি লোকসভায় bjp এবার নিজের ক্ষমতায় রাখবে। এখানে শুভেন্দুর ভাই দাঁড়িয়েছে, এখানে তো জিতবেই, তাই কাঁথিকে বাদ দিতে পারলাম না, এটা জিতবেই। ঘাটাল, দেবের হারার সম্ভাবনা তৈরি হয়েছে, অনেক কিছু এদিক ওদিক করে দেখা যাচ্ছে দেব এবার ঘাটাল থেকে হারতে চলেছে। হিরণ ভালো কাজ করছে, হিরণকে এবার জেতাতে পারে ঘাটালবাসী। ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম আসনটি bjp জিতবেই, কোনোভাবেই এখানে হারানো সম্ভব নয় ঝাড়গ্রামে বিজেপিকে। মেদিনীপুর, dilip ghosh এখান থেকে সরে গেছে, অগ্নিমিত্রা পাল, কিন্তু সরলে কি হবে, জায়গাটা শক্ত, তাই মেদিনীপুর বিজেপিরই থাকছে। পুরুলিয়া, পুরুলিয়াতে মানে বিজেপির একটা শক্ত ঘাঁটি, তাই পুরুলিয়া জিতবেই। বাঁকুড়া, বাঁকুড়াটাও bjp হাতছাড়া করতে পারবে না, জেতা আসন জিতবেই, বাঁকুড়া বিজেপিরই থাকবে।
বিষ্ণুপুর, সুজাতা মণ্ডল এবং সৌমিত্র খাঁ স্বামী স্ত্রীর মধ্যে জবরদস্ত অ্যাকশন হচ্ছে, কিন্তু এখানে সৌমিত্র খাঁই জিতবে, সুজাতাকে অনেকজন পছন্দ করে না। বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে dilip ghosh দাঁড়িয়েছে, এই আসনটা অনায়াসে জিতবে bjp এই মুহূর্তে। আসানসোল, আসানসোলে এস এস আলুওয়ালিয়া দাঁড়িয়েছে। এস এস আলুওয়ালিয়া যেখানেই দাঁড়ায় 2014 থেকে সেখানেই জিতে যায়, তাই এখানেও জিতবে বলে লাভ নেই। বীরভূম, অনুব্রত মণ্ডল নেই, তাই সংগঠনটা ভালো নেই, বীরভূমে হারছে তৃণমূল কংগ্রেস, এখানে bjp জিতবেই বলে লাভ নেই। কোচবিহার, কোচবিহারে যতই ফাইট হোক নিশীথ প্রামাণিক এখান থেকে জিতবেই, এই আসনটি থাকবেই বিজেপির। অনেক কাটাকাটি বাদ দিলাম, কোচবিহারকে বাদ দিতে পারছি না। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে জন বার্লা ব্যাপক ভোটে জিতেছিল, আলিপুরদুয়ার bjp হারবে না বলে লাভ নেই। জলপাইগুড়ি বিজেপির হাতের তালুতে রয়েছে ভাই, এটা জিতবেই। দার্জিলিং, দার্জিলিং বলে লাভ নেই, দার্জিলিং আসনটা bjp বরাবরই জিতে আসে। রায়গঞ্জ, রায়গঞ্জও একই অবস্থা, bjp জিতবে। বালুরঘাট, বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar এখান থেকে দাঁড়িয়েছে, তাই এই আসনটা জিততেই হবে বিজেপিকে। যদিও হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, আমি বলে দিচ্ছি বালুরঘাটে এবার চমক জবরদস্ত অ্যাকশন হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু বিজেপিকে এখান থেকে জিততেই হবে। bjp যদি বালুরঘাটে হারে তাহলে বলবো বিজেপির সংগঠন বলে আর কিছু নেই। তো আপাতত bjp জিতবে বালুরঘাটে। মালদা উত্তর জিতবে bjp বলে লাভ নেই। মালদা দক্ষিণও এবার জেতার কাছাকাছিতে চলে গিয়েছে bjp. কৃষ্ণনগর মহুয়া মৈত্র এবার বোধ হয় ডিগবাজি খেলেন, রানিমা অমৃতা রায় জিতবে এখান থেকে। রানাঘাট বিজেপির একদম হাতের তালুতেই আসনটা জিতবেই। বনগাঁ bjp অনায়াসে জিতবে। ব্যারাকপুর অর্জুন সিং ভাই জিতবেই বলে লাভ নেই। বসিরহাট সন্দেশখালী শাহজাহান রেখা পাত্র জিতবে bjp এখান থেকে, এবার ব্যাপক লড়াই হচ্ছে বসিরহাটে। হুগলি, হুগলিতে bjp জিতবেই, লকেটের সিট ছিল যদিও এটা এবারও আছে, রচনার সঙ্গে দমদার অ্যাকশন হচ্ছে, কিন্তু জিতবে। তমলুক, তমলুকে তৃণমূল আসন ছিল, শুভেন্দুরা ছিল তখন তৃণমূলে, এবার শুভেন্দুরা বিজেপিতে, তাই তমলুক কোনোভাবেই জিততে পারবে না তৃণমূল কংগ্রেস। তো এই যে নাম বললাম, এই 25টি লোকসভা bjp জিতবেই। অনেক কাটাকাটি করলাম, অনেক মানে মাইনাস প্লাস অনেক কিছু করলাম, বাদ ছাড় দিলাম, এই 25টি আসন আর বাদ দিতে পারলাম না, এই 25টি আসন জিতবেই bjp.
বুঝতে পারলেন কোন 25টি আসনের কথা বললাম, শুনে নেবেন। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, ব্যারাকপুর, বসিরহাট, হুগলি, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বীরভূম। এই 25টি আসন জিতবেই, যাই হয়ে যাক, যে যাই বলুন ভাই, এই 25টি আসন জিতবেই bjp। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।